প্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াজাল ও মুক্তি চ্যানেলে। বন্ধুগণ, মানুষের ভেতরে যেন একই সঙ্গে দুটি জীবন প্রবাহিত হয়, একটি বাহির্মুখী, অস্থির, পরিবর্তনশীল, আর অন্যটি অন্তর্মুখী, নীরব, গভীর ও চিরন্তন। আমরা সাধারণত যে আমি কে চিনি, সে গড়ে ওঠে আমাদের চিন্তা, অনুভূতি, ইচ্ছা, ভয়, আশা, সাফল্য আর ব্যর্থতার সমষ্টিতে। এই আমি কখনো আনন্দে ভরে ওঠে, কখনো দুঃখে ভেঙে পড়ে, কখনো আত্মবিশ্বাসে উজ্জ্বল হয়, আবার কখনো হতাশায় অন্ধকারে ডুবে যায়। ইন্দ্রিয়ের টান, আকাঙ্ক্ষার চাপ, সমাজের প্রত্যাশা, ভবিষ্যতের অনিশ্চয়তা, সব মিলিয়ে এই বাহিরের মানুষটি সারাক্ষণই ব্যস্ত ও অশান্ত। কিন্তু এই অস্থিরতার আড়ালেই, গভীর ভেতরে, হৃদয়ের গোপন এক স্থানে লুকিয়ে থাকে আরেক সত্তা, যাকে শ্রী অরবিন্দ চৈত্য পুরুষ নামে অভিহিত করেছেন। এই চৈত্য পুরুষ কোনো কল্পনা নয়, কোনো আবেগ নয়, কোনো চিন্তা সৃষ্টি নয়। তিনি আমাদের অন্তরের প্রকৃত অধিবাসী, আত্মার প্রতিনিধি, আমাদের সত্য সত্তা। তিনি শব্দে কথা বলেন না, দাবি করেন না, অভিযোগ করেন না, তবু তাঁর নীরব উপস্থিতি আমাদের প্রতিটি অভিজ্ঞতাকে নীরবে স্পর্শ করে যায়। যেন গভীর অরণ্যের মধ্যে বসে থাকা এক প্রাচীন ঋষি, যিনি চারপাশের সবকিছু দেখেন, বোঝেন, জানেন, কিন্তু হস্তক্ষেপ করেন না। আমরা যখন হাসি, কাঁদি, লড়াই করি, হেরে যাই বা জিতে যাই, সবকিছুর সাক্ষী হয়ে তিনি নিঃশব্দে থেকে যান। সমস্যা হল, মানুষের দৃষ্টি প্রায় সবসময় বাহিরের দিকে নিবদ্ধ থাকে। আমরা ভাবি, আমি যা ভাবছি সেটাই আমি, আমি যা অনুভব করছি সেটাই আমার সত্য, আমি যা অর্জন করেছি বা হারিয়েছি সেটাই আমার পরিচয়। এই ভুল বোঝাবুঝির কারণেই চৈত্য পুরুষ আমাদের কাছে অচেনা থেকে যান। কারণ তিনি কোনো উত্তেজনা সৃষ্টি করেন না, কোনো নাটক করেন না, আমাদের বাহবা বা দৃষ্টি চান না। তাঁর ভাষা নীরবতা, তাঁর প্রকাশ শান্তি, তাঁর শক্তি স্থিরতা। হৃদয়ের গভীর গুহায় তিনি অবস্থান করেন, যেখানে বাইরের জগতের আলো, শব্দ, কোলাহল পৌঁছায় না, যেখানে মন, প্রাণ আর দেহের সমস্ত অস্থিরতা ধীরে ধীরে স্তব্ধ হয়ে আসে। সেই স্থানে পৌঁছানো সহজ নয়, কারণ সেখানে যেতে হলে বাহিরের দৌড় থামাতে হয়, চিন্তার শব্দ কমাতে হয়, নিজের ভেতরের দিকে তাকাতে হয়। মানুষ সাধারণত তা করে না। সে দৌড়াতে অভ্যস্ত, অর্জন করতে অভ্যস্ত, প্রমাণ করতে অভ্যস্ত, কিন্তু জীবনের কোনো এক সন্ধিক্ষণে, হয়তো গভীর দুঃখে, হঠাৎ ক্ষতিতে, নিঃসঙ্গতায় অথবা অকারণ এক ক্লান্তির মধ্যে, যখন মানুষ থেমে যায়, যখন মন কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়, তখন সে অদ্ভুত এক শান্ত উপস্থিতি অনুভব করে।
কোনো শব্দ নেই, কোনো উত্তেজনা নেই, তবু আছে গভীর প্রশান্তি। সেই মুহূর্তে ভেতর থেকে যেন এক নীরব বোধ উঠে আসে, তুমি তোমার চিন্তা নও, তুমি তোমার ভয় নও, তুমি তোমার সাফল্য বা ব্যর্থতাও নও। এই উপলব্ধি চৈত্য পুরুষের স্পর্শ। তিনি যেন বলেন, আমি দেখছি, কিন্তু জড়াচ্ছি না, আমি জানছি, কিন্তু বিচার করছি না। এই সাক্ষীভাবই মানুষের প্রকৃত মুক্তির দরজা খুলে দেয়। কারণ যতক্ষণ আমরা নিজেদের মন, আবেগ আর ঘটনার সঙ্গে এক করে দেখি, ততক্ষণ আমরা দোলাচলে ভাসি। কিন্তু যখন আমরা এই অন্তরের সাক্ষীকে চিনতে শুরু করি, তখন ধীরে ধীরে এক গভীর স্থিরতা জন্ম নেয়। দুঃখ আসে, কিন্তু আর গ্রাস করতে পারে না, সুখ আসে, কিন্তু আঁকড়ে ধরে না। জীবনের ঢেউ তখন সমুদ্রের উপরিভাগে খেলা করে, গভীরে আর ঝড় তোলে না। শ্রী অরবিন্দ দেখিয়েছেন, এই চৈত্য পুরুষকে চেনা মানে জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, বরং জীবনের মাঝখানেই দাঁড়িয়ে এক গভীর সত্যকে উপলব্ধি করা। তখন কাজ করা হয়, সম্পর্ক গড়ে ওঠে, দায়িত্ব পালন হয়, কিন্তু ভেতরে থাকে এক নীরব আশ্রয়, এক অবিচল কেন্দ্র। এই কেন্দ্র থেকেই ধীরে ধীরে মানুষের চেতনার রূপান্তর শুরু হয়। বাহিরের মানুষটি তখন আর একমাত্র শাসক থাকে না, অন্তরের পুরুষ তার পথপ্রদর্শক হয়ে ওঠেন। এই পথ দীর্ঘ, ধৈর্যের, নীরবতার, আত্মসমর্পণের, কিন্তু এই পথেই মানুষের জীবনে সত্য শান্তি, গভীর অর্থ আর মুক্তির সূচনা ঘটে। মানুষের বিবর্তনের ইতিহাসকে যদি গভীরভাবে দেখা যায়, তবে বোঝা যায় এটি শুধু দেহের বা বুদ্ধির অগ্রগতির কাহিনী নয়, আসলে এটি মানুষের ভেতরে থাকা চৈত্য পুরুষের ধীরে ধীরে প্রকাশ পাওয়ার ইতিহাস। আদিম অবস্থায় মানুষ যখন কেবল প্রাণের তাড়নায় বাঁচত, ক্ষুধা, ভয়, আত্মরক্ষাই ছিল জীবনের কেন্দ্র। তখনও এই চৈত্য পুরুষ নীরবে উপস্থিত ছিল, কিন্তু প্রায় অপ্রকাশিত। পরে যখন মন বিকশিত হল, চিন্তা, কল্পনা, বুদ্ধি, যুক্তি জীবনের নাটকে প্রবেশ করল, তখন মন ও প্রাণ মিলেই মানুষের জীবনের নিয়ন্ত্রক হয়ে উঠল। এই সময় চৈত্য পুরুষ যেন মঞ্চের পেছনে দাঁড়িয়ে থাকা এক পরিচালক, যিনি সবকিছু দেখছেন, জানছেন, কিন্তু অভিনেতাদের সম্পূর্ণ স্বাধীনতা দিচ্ছেন। মানুষ তখন সুখের পেছনে দৌড়ায়, দুঃখে ভেঙে পড়ে, কামনায় আবদ্ধ হয়, লোভে পথ হারায়, আবার জ্ঞান, শিল্প, সভ্যতা গড়ে তোলে। এই সমস্ত উত্থানপতনের মধ্যেও চৈত্য পুরুষ অচঞ্চল, কারণ সে জানে এই সব অভিজ্ঞতাই তার প্রকাশেরই ধাপ, শেখারই অংশ।
মন যখন বিভ্রান্ত হয়, মানুষ যখন ভুল সিদ্ধান্তে নিজের ও অন্যের ক্ষতি করে, তখনও সে কোনো শাস্তি দেয় না, কোনো অভিযোগ তোলে না, সে শুধু নীরবে প্রত্যক্ষ করে। কিন্তু জীবনের কোনো এক কঠিন মুহূর্তে, যখন মানুষ গভীর বেদনায় পড়ে, যখন অর্জন তাকে তৃপ্ত করতে পারে না, যখন ক্লান্তি আর শূন্যতা তাকে ভেতরের দিকে তাকাতে বাধ্য করে, ঠিক তখনই চৈত্য পুরুষ সাড়া দেয়। বাহিরের কোলাহল স্তব্ধ হলে ভেতরের অন্ধকারে হঠাৎ যেন একটি আলো জ্বলে ওঠে। এই আলো কোনো ইন্দ্রিয়গত আলো নয়, এটি এক ধরনের বোধ, এক ধরনের জাগরণ, যা মানুষকে বলে দেয়, জীবনের মানে শুধু ভোগ বা সংগ্রাম নয়, এর ভেতরে আরও গভীর কিছু আছে। এই আলোই আত্মার প্রেরণা, এই আলোই চৈত্য পুরুষের নীরব কণ্ঠ। যখন মানুষ আত্মসংযমে আসে, নিজের ভাবনা ও প্রবৃত্তিকে লক্ষ্য করতে শেখে, যখন সে একটু থামে, একটু সচেতন হয়, তখন ধীরে ধীরে এই আলো স্পষ্ট হতে থাকে। তখন মন আর শুধু বাহিরের জিনিসে ছুটে বেড়ায় না, অন্তরের দিকে ফিরে আসে। প্রাণ আর উচ্ছৃঙ্খল থাকে না, সংযমী ও ভারসাম্যপূর্ণ হয়, দেহ আর কেবল ভোগের যন্ত্র থাকে না, আত্মার বাহন হয়ে ওঠে। এই অন্তরের পুরুষের সঙ্গে সংযোগ স্থাপনই আসলে আত্মবিপ্লবের সূচনা, কারণ এখান থেকেই মানুষের দৃষ্টিভঙ্গি আমূল বদলে যেতে শুরু করে। তখন মানুষ উপলব্ধি করে যে তার সুখ দুঃখ, প্রেম ঘৃণা, জয় পরাজয় সবই এক বিশাল নাটকের অংশ, যার মঞ্চ এই জগৎ, আর যার নীরব দর্শক সেই চৈত্য পুরুষ। এই বোধ জন্মালে জীবনের ঘটনাগুলো আর ব্যক্তিগত আঘাত বা পুরস্কার হিসেবে ধরা দেয় না, সেগুলো হয়ে ওঠে শেখার অভিজ্ঞতা। মানুষ ধীরে ধীরে বাহির্মুখী জীবন থেকে অন্তর্মুখী হয়ে ওঠে। জীবন তখন আর শাস্তির মতো মনে হয় না, বরং এক গভীর শিক্ষাযাত্রা বলে প্রতিভাত হয়, যেখানে প্রতিটি অভিজ্ঞতা আত্মার বিকাশের এক একটি ধাপ। এই পর্যায়ে চৈত্য পুরুষ মানুষকে কোনো কঠিন আদেশ দেয় না, কিন্তু নীরবে শেখায় তিনটি মৌলিক গুণ: ধৈর্য, করুণা এবং সমতা। ধৈর্য শেখায় কারণ জীবনের প্রতিটি সত্য ধীরে ধীরে প্রকাশ পায়। করুণা শেখায় কারণ অন্যের দুর্বলতার পেছনেও একই অজানা সংগ্রাম কাজ করছে, আর সমতা শেখায় কারণ সুখ ও দুঃখ উভয়ই ক্ষণস্থায়ী। এই তিন শক্তি আত্মার স্তম্ভ। যখন কেউ সত্যিই এই চৈত্য পুরুষকে অনুভব করতে শুরু করে, তার জীবনে এক গভীর শান্ত স্থিরতা ছড়িয়ে পড়ে। সে দেখতে শেখে, মন চিন্তা করছে, প্রাণ চঞ্চল হচ্ছে, দেহ কাজ করছে, কিন্তু তার ভেতরে একটি অচল কেন্দ্র আছে, যা এসবের দ্বারা স্পর্শিত নয়। সে নিজেকে আর এই ওঠানামার সঙ্গে এক করে দেখে না, সে সাক্ষী হয়ে ওঠে। এই সাক্ষীভাবের ফলে দুঃখ এলেও তা আর পোড়ায় না, আনন্দ এলেও তা আর বেঁধে রাখে না। জীবন তখন আগের মতোই ঘটে, কিন্তু তার অর্থ বদলে যায়।
তখন জীবনের লক্ষ্য আর সুখ সংগ্রহ করা নয়, বরং সত্যকে জানা, আত্মাকে প্রকাশ করা। এই উপলব্ধি ঈশ্বর চেতনতার প্রথম ধাপ, কারণ চৈত্য পুরুষ আসলে ব্রহ্মেরই এক প্রতিফলন, আমাদের অন্তরে ঈশ্বরের নীরব উপস্থিতি। যখন মানুষ তার সঙ্গে একাত্ম হতে শুরু করে, তখন ভেতর থেকে এক গভীর বোধ জাগে, আমি শুধু দেহ নই, আমি শুধু মন নই, আমি চিরন্তনের অংশ। এই বোধ মানুষকে ভয়, অস্থিরতা ও গভীর অশান্তি থেকে মুক্ত করে। তখন কর্মের ধরনও বদলে যায়। কাজ আর শুধু ব্যক্তিগত লাভ বা স্বার্থের জন্য হয় না, তা হয়ে ওঠে আত্মার আহ্বানে সাড়া দেওয়া। প্রতিটি কাজ তখন এক ধরনের যোগ, এক ধরনের সাধনা, যেখানে মানুষ বাহিরের জগতে কাজ করেও ভেতরে থাকে নীরব, সচেতন ও মুক্ত। চৈত্য পুরুষ আমাদের জীবনের গভীরতম সত্যস্বরূপকে ধীরে ধীরে প্রকাশ করে দেন, আর যখন মানুষ তাঁর সঙ্গে সত্যিকার অর্থে যুক্ত হতে শুরু করে, তখন তার জীবনে এক মৌলিক প্রশ্নের উত্তর স্পষ্ট হয়ে ওঠে, আমি কেন এসেছি? আমার জীবনের উদ্দেশ্য কী? এই উপলব্ধি হঠাৎ কোনো তাত্ত্বিক জ্ঞান হিসেবে আসে না, বরং অন্তরের গভীর থেকে উঠে আসা এক আলোর মতো আসে, যাকে বলা যায় আত্মালো। এই আত্মালো শুধু বুদ্ধির আলো নয়, শুধু জানার আলো নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে এক গভীর আনন্দ, কারণ আত্মার প্রকৃত স্বভাবই আনন্দ, যা প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে আনন্দরূপম যদ্ বিভাতি, অর্থাৎ আত্মা নিজেই আনন্দের রূপ। এই উপলব্ধির পর জীবন আর আগের মতো অস্থির, টানাপোড়েনের বোঝা হয়ে থাকে না, বরং জীবন হয়ে ওঠে এক নীরব, গভীর প্রশান্তির স্রোত, যা বাহিরের ঘটনাকে অস্বীকার না করেও ভিতরে এক স্থিরতা এনে দেয়। তবে এই পথ মোটেও সহজ নয়। মানুষ যখন অন্তরের দিকে যাত্রা শুরু করে, তখন তার মন ভয় পায়, কারণ মন অভ্যস্ত বাহিরের জগতে ঘুরে বেড়াতে, পরিচিত পরিচয় আর অভ্যাস আঁকড়ে ধরতে। প্রাণ বিদ্রোহ করে, কারণ কামনা, আকাঙ্ক্ষা, আবেগ তাদের স্বাধীনতা হারানোর ভয় পায়। দেহ ক্লান্ত হয়, কারণ এতদিন সে শুধু বাহিরের কাজ আর ভোগের সঙ্গে অভ্যস্ত ছিল, অন্তরের শৃঙ্খলা তার কাছে কষ্টকর মনে হয়। এই সব প্রতিকূলতার মাঝেও যে মানুষ এগিয়ে যায়, সে জানে এই কষ্ট, এই দ্বন্দ্ব, এই অস্বস্তি সবই সাময়িক। সে ধৈর্য ধরে, কারণ সে বুঝতে শেখে যে সত্যের পথে হাঁটা মানে আরাম খোঁজা নয়, বরং গভীর হওয়া। ধীরে ধীরে এমন এক সময় আসে যখন বাহিরের শক্তিগুলো, মন, প্রাণ আর দেহ ক্লান্ত হয়ে আত্মসমর্পণ করতে শুরু করে। তখন ভিতরের পুরুষ, চৈত্য পুরুষ তাদের মধ্যেই জেগে ওঠেন। মন তখন স্বচ্ছ হয়, যেমন ঝড় থামার পর পরিষ্কার আকাশ, প্রাণ শান্ত হয়, যেমন উত্তাল নদী গভীর সমুদ্রে মিলে শান্ত হয়ে যায়, দেহ সহিষ্ণু হয়, কারণ সে আর একা নিজের ভার বইছে না, আত্মার শক্তিকে বাহন হিসেবে ধারণ করছে। এই অবস্থায় মানুষ আর বিভক্ত থাকে না, বাহির আর ভিতরের মধ্যে আর কোনো বিরোধ থাকে না, দুটো এক হয়ে যায়। এই ঐক্যের অবস্থাই সত্য যোগের সূচনা। তখন সাধনা আর আলাদা কোনো কাজ হিসেবে থাকে না, কোনো নির্দিষ্ট সময় বা স্থানের মধ্যে সীমাবদ্ধ থাকে না। জীবনের প্রতিটি মুহূর্তই তখন ধ্যান হয়ে ওঠে। কথা বলা, কাজ করা, হাঁটা, বিশ্রাম নেওয়া, সবকিছুর মধ্যেই এক সচেতন উপস্থিতি থাকে। তখন মানুষ আর অন্যের দোষ খুঁজে বেড়ায় না, কারণ সে গভীরভাবে উপলব্ধি করে যে প্রত্যেক মানুষের ভেতরেই একই চৈত্য পুরুষ বিরাজমান। পার্থক্য শুধু এই যে কেউ তা জাগ্রতভাবে অনুভব করছে, আর কেউ এখনও নিদ্রিত অবস্থায় আছে। এই বোধ মানুষকে স্বাভাবিকভাবেই নম্র করে তোলে, সহিষ্ণু করে তোলে, প্রেমময় করে তোলে। তখন ভালোবাসা কোনো নৈতিক আদেশ বা সামাজিক দায়িত্ব থাকে না, ভালোবাসা হয়ে ওঠে স্বতঃস্ফূর্ত, কারণ মানুষ বুঝতে শেখে সবকিছুই এক চেতনারই প্রকাশ, সবকিছুই একই উৎস থেকে এসেছে। চৈত্য পুরুষের উপলব্ধির শেষ দিকে মানুষ এক মহা ঐক্যের অনুভবে প্রবেশ করে, যেখানে আমি আর তুমি র বিভাজন ধীরে ধীরে লুপ্ত হতে থাকে। তখন অন্যকে আর আলাদা সত্তা বলে মনে হয় না, নিজের থেকে বিচ্ছিন্ন বলে মনে হয় না। এই অবস্থায় মানুষ অন্তর থেকে উচ্চারণ করে, আমি সেই, আমি ব্রহ্ম। এই বোধ কোনো অহংকার নয়, বরং অহংকারের সম্পূর্ণ বিলয়। তখন মৃত্যু আর ভয়ের বিষয় থাকে না, কারণ মানুষ জানে, যা জন্মায়নি তা মরেও না। জীবনও আর কেবল আকাঙ্ক্ষার তাড়নায় চালিত হয় না, কারণ আকাঙ্ক্ষার ঊর্ধ্বে উঠে সে এক গভীর পূর্ণতার স্বাদ পায়। তখন জীবন ও মৃত্যু, লাভ ও ক্ষতি সবই এক মহাচেতনার খেলায় পরিণত হয়। এই অবস্থায় মানুষ হয়ে ওঠে সত্যের সাক্ষী, আনন্দের আধার, শান্তির জীবন্ত প্রকাশ। এই অবস্থাই আসলে অন্তরের পরিবর্তনের দ্বার, যেখানে চৈত্য পুরুষ সম্পূর্ণভাবে জাগ্রত হন। তখন মানুষের মন, প্রাণ ও দেহ আর আগের মতো থাকে না, তারা রূপান্তরিত হয়, পরিশুদ্ধ হয়, আত্মার ইচ্ছার সঙ্গে সুর মিলিয়ে চলে। তখন মানুষের জীবন আর শুধু প্রার্থনার মধ্যে সীমাবদ্ধ থাকে না।
তার জীবন নিজেই হয়ে ওঠে এক প্রকাশ, এক জীবন্ত প্রার্থনা। জীবন তখন জ্যোতির মতো দীপ্যমান হয়। মানুষ তখন শুধু বেঁচে থাকে না, সে যেন ভেতর থেকে জ্বলে ওঠে আত্মালোর আলোয়। এটাই চৈত্য পুরুষের পথ, অন্তরের শাশ্বত সত্তার সেই যাত্রা, যা একবার শুরু হলে আর থামে না। যে মানুষ একবার এই নীরব আহ্বান শুনে ফেলে, তার জীবন আর কখনো আগের মতো থাকে না, কারণ তখন সে নিশ্চিতভাবে জানে, তার ভেতরে এক অসীম সত্তা জেগে আছে, যিনি নীরব হলেও চিরন্তন, যিনি আনন্দ, যিনি শান্তি, যিনি তার প্রকৃত আমি। বন্ধুগণ, এই উপলব্ধি যদি আমাদের জীবনে সামান্য আলো জ্বালাতে পারে, তবে এই দর্শন তার উদ্দেশ্য পূরণ করবে নিশ্চয়ই। আপনার যদি এই আলোচনা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাবনা কমেন্টে লিখুন। আবার দেখা হবে আরও এক গভীর চেতনার আলো নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।